আসসালামু আলাইকুম, আমি রায়হান, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে বিডি স্পোর্টসে। আজকে আমরা জানব বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন pitch curator টনি Hemmings Bangladesh cricket board এর পক্ষ থেকে কি কি পেতে যাচ্ছেন। তো আমরা ডেইলি ক্রিকেটে একটি পোস্টের মাধ্যমে আমরা দেখতে পেরেছি যে তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ড এর কাছ থেকে কি কি পেতে যাচ্ছেন তা আমরা আপনাদের কাছে বিস্তারিত তুলে ধরব। প্রথম অত তিনি পেতে যাচ্ছেন হচ্ছে গুলশানে দুই গুলশান দুইয়ে একটি ফ্ল্যাট। দুই নম্বরে তিনি পেতে যাচ্ছেন সর্বক্ষণিক তিনার সাথে একটি গাড়ি থাকবে, সবসময় যেখানেই যান না কেন তিনার সাথে একটি গাড়ি থাকবে। এরপর তিন নম্বরে তিনি মাসিক মোবাইল বাবদ মোবাইল খরচ বাবদ তিন হাজার টাকা পাবেন। মোবাইল বিল যেটা আমরা এমবি বিল বা এই সব কিছু মিলিয়ে তিন হাজার টাকা মাসিক পাবেন। আরও আছে হচ্ছে চার নম্বরে বছরে ত্রিশ দিন ছুটি, অর্থাৎ এক বছরে তিনি এক মাস ছুটি পাবেন, অর্থাৎ ত্রিশ দিন। আকাশ পথে যাতায়াতের জন্য পাঁচ হাজার ডলার, তিনি যেখানেই যান না কেন আকাশ পথে ফ্লাইটে যাতায়াতের জন্য তাকে পাঁচ হাজার ডলার দিতে হবে। এবং চাকরি থেকে বাদ দিতে হলে বিসিবিকে অন্তত পক্ষে ষাট দিন আগে জানাতে হবে। তো এই ছিল টনি হেমিংস এর আপডেট, তিনি বিসিবি থেকে কি পেতে যাচ্ছেন আপনাদের সাথে তুলে ধরলাম। সবাই ভালো থাকবেন। এই ধরনের ভিডিও পেতে BD Sports চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।